চ্যাটজিপিটি একুশ শতকের সবচেয়ে বড় আবিষ্কারগুলোর একটি। স্টিফেন হকিং সতর্ক করেছিলেন, এআই ভবিষ্যতে মানবজাতির জন্য সবচেয়ে বড় হুমকি হতে পারে। এলন মাস্কও বলেছিলেন, এআই পারমাণবিক অস্ত্রের থেকেও বেশি বিপজ্জনক। কিন্তু এত বিতর্কের পরও আজ চ্যাটজিপিটি বিশ্বজুড়ে তুমুল জনপ্রিয়। তাহলে প্রশ্ন হল, চ্যাটজিপিটি এত সফল হল কিভাবে? কেন কোনো প্রতিদ্বন্দ্বী তাকে হারাতে পারল না? আর কিভাবে এই প্রযুক্তি অনেক নিষ্পাপ শিশু পর্যন্ত ভুলভাবে ব্যবহার করে বিপদের মুখে ঠেলে দিয়েছে? আজ Business Passenger DK র এই ভিডিওতে আমরা জানব চ্যাটজিপিটির পুরো গল্প, একদম শুরু থেকে। গল্প শুরু হচ্ছে দু হাজার পনেরো সাল থেকে। তখন এআই ছিল, কিন্তু তা সাধারণ মানুষের কাছে পৌঁছায়নি। গুগল, ফেসবুক, মাইক্রোসফট এরা গবেষণা করছিল ঠিকই, কিন্তু এমন কোনো এআই তখনও তৈরি হয়নি যা সত্যিকারের মানুষের কাজে লাগতে পারে। এমন সময় এক রাতে স্যাম অল্টম্যানের সঙ্গে দেখা হল ইলন মাস্কের। স্যাম অল্টম্যান তখন ওয়াই কম্বিনেটরের প্রেসিডেন্ট, যেখান থেকে এয়ারবিএনবি, ড্রপবক্স, রেডিট, কোয়ারার মতো বড় বড় কোম্পানি বের হয়েছে। স্যামের স্বপ্ন ছিল একটি এমন এআই তৈরি করা যা শিক্ষা, স্বাস্থ্য, কোডিং, রাইটিং, রিসার্চ সকল ক্ষেত্রেই মানুষের সহায়ক হবে। ইলন মাস্কও তার এই ধারণা পছন্দ করেন, তাই তিনি এক বিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দেন। শুধু তিনি নন, বিশ্বের আরও কিছু বড় টেক লিডারও যুক্ত হন। লিঙ্কডইনের সহপ্রতিষ্ঠাতা রেইড হফম্যান, পেপ্যালের পিটার থিয়েল, এছাড়া Amazon web services, Infosys, Y C research সবাই ছিল বিনিয়োগকারী তালিকায়। এভাবেই আট ডিসেম্বর দু হাজার পনেরো সালে ওপেনএআই প্রতিষ্ঠিত হয় একটি নন প্রফিট সংগঠন হিসেবে। লক্ষ্য ছিল এআই এর সুবিধা শুধু বড় কোম্পানির মধ্যে সীমাবদ্ধ না রেখে সাধারণ মানুষের হাতেও পৌঁছে দেওয়া। দু হাজার ষোলো থেকে দু হাজার আঠারো শুরু হল বড় অগ্রগতি। দু হাজার ষোলো সালে ওপেনএআই দুটি বিশেষ টুল তৈরি করে, জিম এবং ইউনিভার্স, যেগুলোর সাহায্যে কম্পিউটারকে বিভিন্ন গেম এবং অ্যাপ শিখানো হতো। এগুলো এতটাই উন্নত ছিল যে জিটিএ ফাইভের মতো কঠিন গেমও কম্পিউটার নিজে নিজে খেলতে শিখে যেত। দু হাজার সতেরো সালে তৈরি হয় ওপেনএআই বেসলাইন্স, একটি রিইনফোর্সমেন্ট লার্নিং লাইব্রেরি। এর ফলে গবেষণারা প্রতিবার নতুন করে শুরু না করে প্রস্তুতকৃত অ্যালগোরিদম ব্যবহার করতে পারত। সময় বাঁচত, গবেষণা দ্রুত হতো এবং আরও বেশি মানুষ এআই এর জগতে যুক্ত হতে পারত। দু হাজার আঠারো মহাপরিচিতি, জিপিটি ওয়ান। দু হাজার আঠারো সালে ওপেনএআই প্রকাশ করে জিপিটি ওয়ান। লক্ষ লক্ষ বাক্য দিয়ে ট্রেন করা ছিল এই মডেল। আপনি যখন তাকে কিছু লিখে দিতেন, এটি পরবর্তী শব্দ কি হওয়া উচিত তা অনুমান করে পুরো বাক্য তৈরি করত। ছোট মডেল হলেও নতুন এক বিপ্লবের সূচনা হয়েছিল। কিন্তু হঠাৎই বড় ধাক্কা।
বিশ ফেব্রুয়ারি দু ইলন মাস্ক ওপেনএআই থেকে সরে দাঁড়ালেন। কারণ জানালেন টেসলার স্বয়ংচালিত চালনা বা অটোনোমাস ড্রাইভিং প্রোগ্রাম। তার মতে, টেসলা এবং ওপেনএআই একই ধরনের এআইয়ে কাজ করছে, যা তাদের মধ্যে স্বার্থের সংঘাত তৈরি করবে।
এখানেই সবচেয়ে বড় বিরোধ তৈরি হল। বিশ্বের সেরা এআই ইঞ্জিনিয়াররা টেসলাতে কাজ করবে নাকি ওপেন এআইয়ে? শোনা যায়, এলন মাস্ক চাইতেন ওপেন এআইকে টেসলার সঙ্গে মার্জ করে নিতে, যাতে পুরো নিয়ন্ত্রণ তার হাতে থাকে। কিন্তু অন্য প্রতিষ্ঠাতাদের লক্ষ্য ছিল সম্পূর্ণ ভিন্ন। তাদের বিশ্বাস, ওপেন এআই সবসময় স্বাধীন থাকবে, কোনো কর্পোরেট কোম্পানির নিয়ন্ত্রণে যাবে না। শুরুর দিকে এলন মাস্ক প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি ওপেন এআইকে এক বিলিয়ন ডলার ফান্ডিং দেবেন, কিন্তু বাস্তবে তিনি দেন মাত্র পঁয়তাল্লিশ মিলিয়ন ডলার। আর তিনি চলে যাবার পর বাকিটা পাওয়ার সম্ভাবনা আরও কমে গেল। এর মানে ওপেন এআই তখনও গবেষণামুখী প্রতিষ্ঠানই রয়ে গেল। বিনিয়োগকারী আনার জন্য তারা একটি নতুন ব্যবস্থা চালু করল, ক্যাপড প্রফিট মডেল। মানে কেউ বিনিয়োগ করলে লাভ পাবে ঠিকই, কিন্তু সীমিত পরিমাণ পর্যন্ত। কারণ কোম্পানির চূড়ান্ত লক্ষ্য ছিল সাধারণ মানুষের উপকার, অসীম মুনাফা নয়। এই মডেল ওপেন এআইকে বাঁচিয়ে দিল। দু হাজার উনিশ সালে তারা পেয়ে গেল শক্তিশালী পার্টনার মাইক্রোসফট, যারা এক বিলিয়ন ডলার বিনিয়োগ করল এবং সুপার কম্পিউটিং ইনফ্রাস্ট্রাকচার দিল, যার সাহায্যে বিশাল এআই মডেল ট্রেনিং অনেক সহজ হয়ে গেল। এখান থেকেই ওপেন এআই এর আসল উত্থান শুরু হয়। দু জিপিটি টু, এআই দুনিয়ায় ঝড়। দু হাজার উনিশ সালে তারা প্রকাশ করল জিপিটি টু, যা মানুষের মতো করে বাক্য, প্যারাগ্রাফ, এমনকি নিউজ, গল্প, গবেষণা, লেখা সবই কয়েক সেকেন্ডে বানাতে পারত। কিন্তু এটিই সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়াল। ওপেন এআই ভয় পেল এটি দিয়ে ফেক নিউজ, স্প্যাম, গুজব সব ছড়ানো সম্ভব। তাই শুরুতে তারা পুরো মডেল প্রকাশ করেনি। পরে পরীক্ষা নিরীক্ষার পর বুঝল এটি ততটা বিপজ্জনক না। তখন তারা জিপিটি টু সম্পূর্ণভাবে পাবলিকের জন্য উন্মুক্ত করে। এটি গবেষক ও ডেভেলপারদের জন্য বড় মাইলস্টোন ছিল। দু জিপিটি থ্রি, আরও শক্তিশালী, আরও নির্ভুল। জিপিটি থ্রি এলো দু হাজার বিশ সালে। জিপিটি টু এর তুলনায় অনেক বেশি সক্ষম। কিন্তু সমস্যা হল, সাধারণ মানুষ সরাসরি জিপিটি থ্রি ব্যবহার করতে পারত না। কারণ এক, পুরো মডেল নিজের কম্পিউটারে ডাউনলোড করতে হতো। দুই, চালাতে শক্তিশালী হার্ডওয়্যার দরকার ছিল। তিন, প্রোগ্রামিং জ্ঞান ছাড়া ব্যবহারই করা যেত না। এমন সময় কোম্পানি ভাবল, এই প্রযুক্তিকে যদি এমন জায়গায় আনা যায় যাতে কোডিং না জানলেও সবাই সহজে ব্যবহার করতে পারে। আর সেই চিন্তা থেকেই জন্ম হল চ্যাট জিপিটির।
দু চ্যাটজিপিটি আসল বিপ্লব। চ্যাটজিপিটি প্রথমে জিপিটি থ্রি পয়েন্ট ফাইভের ওপর ভিত্তি করে তৈরি করা হয়। এটি থার্টিন ডিসেম্বর দুই হাজার বাইশে পাবলিকের জন্য রিলিজ করা হয় এবং এখান থেকেই শুরু হল আসল এআই বিপ্লব, যা Business Passenger DK দর্শকদের জন্য আজ আমরা তুলে ধরছি। শুরুর দিকে কেউই ভাবেনি চ্যাটজিপিটি বিশ্বের সবচেয়ে দ্রুতবর্ধমান প্রযুক্তি হয়ে উঠবে। কিন্তু লঞ্চ হওয়ার পর মাত্র পাঁচ দিনেই এটি এক মিলিয়ন ব্যবহারকারী পেয়ে যায়, যেখানে ইনস্টাগ্রামের লেগেছিল দুই দশমিক পাঁচ মাস এবং নেটফ্লিক্সের লেগেছিল তিন দশমিক পাঁচ বছর। কেন এত দ্রুত জনপ্রিয় হল? সবচেয়ে বড় কারণ এর সরলতা। চ্যাটজিপিটি এমনভাবে তৈরি যে শিশু থেকে শুরু করে বয়স্ক যে কেউ সহজেই ব্যবহার করতে পারে।
লঞ্চের সময় ওপেন এআই চ্যাটজিপিটিকে সম্পূর্ণ ফ্রি করে দেয়, যাতে যত বেশি মানুষ চাইলেই ব্যবহার করে দেখে নিতে পারে। আর যখন মানুষ দেখতে পেল যে এটি গুগলের থেকেও দ্রুত, স্মার্ট ও পরিষ্কারভাবে উত্তর দিচ্ছে, তখন সবাই এটিকে ট্রাই করতে শুরু করল। তৃতীয় এবং সবচেয়ে বড় কারণ ছিল এর উত্তর দেওয়ার স্টাইল। এমনভাবে রিপ্লাই করত যেন এটা আপনারই বন্ধুর মতো কথা বলছে। এটাই মানুষের মধ্যে বাড়তি আগ্রহ তৈরি করল। এরপর স্ক্রিনশটগুলো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তে শুরু করল। টুইটার, রেডিট, ইনস্টাগ্রাম সব জায়গায় চ্যাটজিপিটি ট্রেন্ড করতে লাগল। এমনকি মিমও তৈরি হল, "Google is dead, ChatGPT is here." Pin শিক্ষার্থীরা, কোডাররা, ব্যবসায়ীরা সবাই আলাদা কাজে ব্যবহার শুরু করল। ছাত্ররা হোমওয়ার্ক আর অ্যাসাইনমেন্ট লিখিয়ে নিতে লাগল। কোডাররা বাগ ফিক্স করা ও কোড জেনারেট করতে লাগল। লেখক ও ইউটিউবাররা কন্টেন্ট আইডিয়া ও রিসার্চ করতে লাগল। ব্যবসায়ীরা ইমেল, প্রেজেন্টেশন, রিপোর্ট সব তৈরি করতে লাগল। অর্থাৎ একটাই টুল, কিন্তু মানুষের প্রয়োজনে হাজার রকম ব্যবহারের সুযোগ। এটাই চ্যাটজিপিটির সবচেয়ে বড় শক্তি, তার ভ্যার্সেটাইলিটি। কিন্তু জনপ্রিয়তার সঙ্গে সঙ্গেই সমস্যা তিন দিকে থেকে এসে আঘাত করল: টেকনিক্যাল, এথিক্যাল আর ফাইন্যান্সিয়াল, এই তিনটা চ্যালেঞ্জ একসাথে। এক, টেকনিক্যাল সমস্যা, হ্যালোসিনেশন। ইন্ডাস্ট্রিতে যাকে বলে হ্যালোসিনেশন, মানে চ্যাটজিপিটি কখনো কখনো পুরো আত্মবিশ্বাস নিয়ে ভুল তথ্য দিয়ে ফেলত। কারণ চ্যাটজিপিটির কাজ হল দেওয়া প্রসঙ্গ অনুযায়ী পরের শব্দ অনুমান করা, তথ্য যাচাই করা নয়। যদি ট্রেনিং ডেটায় কোথাও ভুল তথ্য থাকে, এটিও সেই ভুল ঠিকই পুনরায় বলে দেয়। এর জন্য ওপেন এআই অনেক সমালোচনার মুখে পড়ে। দুই, এথিক্যাল সমস্যা, বায়াস, পক্ষপাত। চ্যাটজিপিটি যেহেতু ইন্টারনেটের ডেটা দিয়ে ট্রেন্ড করা, আর ইন্টারনেটে তো ভালো মন্দ, সঠিক ভুল সবই থাকে, তাই মাঝে মাঝে এর উত্তরে পক্ষপাত বা বিতর্কিত মন্তব্য দেখা যেত।
এখন প্রশ্ন উঠল, এআই কতটা স্বাধীন হবে? কে ঠিক করবে কোন কন্টেন্ট ফিল্টার হবে আর কোনটা হবে না? এগুলো নিয়ে বিশাল বিতর্ক শুরু হল। তিন, সবচেয়ে বড় চ্যালেঞ্জ, আর্থিক সংকট। চ্যাটজিপিটি চালাতে যে খরচ লাগে, একটি রিপোর্ট অনুযায়ী প্রতিদিন প্রায় সাত লাখ ডলার, অর্থাৎ বাংলাদেশে হিসাবে পাঁচ ছয় কোটি টাকা প্রতিদিন। স্যাম অল্টম্যানও মজা করে বলেছিলেন, আপনি চ্যাটজিপিটিকে শুধু প্লিজ আর thank you বললেও আমাদের অনেক টাকা খরচ হয়। ফলে ওপেন এআই রাজস্ব আনার নতুন উপায় খুঁজতে শুরু করল। দু হাজার তেইশ সালে আনা হল চ্যাটজিপিটি প্লাস সাবস্ক্রিপশন, যার মূল্য ছিল বিশ ডলার। এই প্ল্যানে ব্যবহারকারীরা দ্রুত সার্ভার অ্যাক্সেস ও উন্নত সুবিধা পেতে লাগল। এদিকে গুগলও প্রতিযোগিতার জন্য বার্ড এআই নিয়ে হাজির হল। ঘোষণা মাত্রই সবাই ভাবল, এবার হয়তো চ্যাটজিপিটির জন্য বড় চ্যালেঞ্জ আসছে। কিন্তু প্রথম পাবলিক ডেমোতেই বার্ড বড় ধরনের ভুল উত্তর দিল, যার ফলে গুগলের বিশ্বাসযোগ্যতায় আঘাত লাগে এবং মাত্র একদিনেই তাদের বাজার মূল্য থেকে অসংখ্য বিলিয়ন ডলার উধাও হয়ে যায়। এরপর থেকেই আবার চ্যাটজিপিটিতে মানুষের আস্থা আরও বেড়ে গেল। সবকিছু ভালোই চলছিল। ওপেন এআইও পরবর্তী মডেল নিয়ে গবেষণায় ব্যস্ত ছিল। কিন্তু হঠাৎই নভেম্বর দু হাজার তেইশ সালে টেক দুনিয়া এমন একটি ঘটনায় কেঁপে উঠল যা কেউ কল্পনাও করেনি।
আসল ঘটনা ঘটে সতেরো নভেম্বর দু যখন হঠাৎ করে স্যাম অল্টম্যানকে ওপেন এআই থেকে বরখাস্ত করা হয়। এই সিদ্ধান্তের বড় প্রভাব পড়ে ওপেন এআই এর সহপ্রতিষ্ঠাতা এবং সেই সময় কোম্পানির চেয়ারম্যান গ্রেগ ব্রগম্যান বোর্ডের সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে সঙ্গে সঙ্গে পদত্যাগ করেন। এভাবে হঠাৎ ঘটে যাওয়া ঘটনায় ইনভেস্টর, কর্মীরা সবারই মাথায় হাত। টেক দুনিয়া হতবাক। এআই ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুখকে হঠাৎ কোম্পানি থেকে বের করে দেওয়া হল। বোর্ডের দাবি ছিল, স্যাম অল্টম্যান নাকি বোর্ডকে সব তথ্য সম্পূর্ণ সত্যভাবে জানাতেন না, অনেক বিষয় লুকিয়ে রাখতেন আর কেবল নির্বাচিত তথ্যই ভাগ করতেন। কিন্তু বোর্ডের ব্যাখ্যা কর্মীদের মোটেও শান্ত করতে পারেনি, বরং কোম্পানির ভেতরে বিদ্রোহ দানা বাঁধে। ইনভেস্টর, এমপ্লয়ি, এমনকি মাইক্রোসফট পর্যন্ত স্যামের পক্ষ নিয়ে দাঁড়ায়। অবশেষে এত চাপ তৈরি হয় যে বোর্ডকে নতি স্বীকার করতেই হয়। বোর্ডের পুরো কাঠামো পরিবর্তন করে পুরনো সদস্যদের সরিয়ে দেওয়া হয়। আর মাত্র পাঁচ দিন পর স্যাম অল্টম্যান আবার ওপেন এআইয়ের সিইও হিসেবে ফিরে আসেন। এভাবেই একটি বড় ধরনের কর্পোরেট ধস শেষ পর্যন্ত নাটকীয়ভাবে সমাধান হয়। এরপর ওপেন এআই এর জোয়ার আরও বেড়ে যায়। ওপেন এআই এর নতুন image generation model ডালি থ্রি চ্যাট জিপিটিতে যুক্ত করা হয়। এই ফিচার লঞ্চ হতেই ব্যাপক জনপ্রিয় হয়, কারণ এবার মানুষ বুঝল সৃজনশীলতার আর কোনো সীমা নেই। এখন শুধু কল্পনা করলেই চ্যাট জিপিটি সেটিকে ছবিতে পরিণত করে দিত। শিল্পী, ছাত্র, মার্কেটার সবারই জন্য শুরু হল নতুন এক যুগ।
চ্যাটজিপিটি এগোতেই থাকল, আর বুঝে নেওয়া গেল এআই এর ভবিষ্যৎ দখল করতে চাইলে এখন থেকেই দৌড়ে নামতে হবে। প্রতিযোগিতায় নামল বিভিন্ন টেক জায়ান্ট। দু হাজার তেইশের November Elon Musk Grok A I launch করলেন, যা নিজেকে চ্যাট জিপিটির বিকল্প হিসেবে দাবি করল। গুগলও পিছিয়ে পড়ল না। দু হাজার চব্বিশের ফেব্রুয়ারিতে বার্ডকে রিব্র্যান্ড করে গুগল জেমিনি বানাল, যা আগের তুলনায় দ্রুততর এবং নির্ভুল। বার্ডের ব্যর্থতায় যে ক্ষতি হয়েছিল তা জেমিনি অনেকটা পুষিয়ে দিল। তারপর এলা চীনের ডিপসিক। দশ জানুয়ারি দু হাজার পঁচিশে ডিপসিক বাজারে আসে। হাইপ ছিল প্রচণ্ড। অনেকেই বলছিল এটা নাকি চ্যাট জিপিটির চেয়েও শক্তিশালী। আর সেই হাইপের জোরেই মাত্র সতেরো দিনে যুক্তরাষ্ট্রের আইওএস অ্যাপ স্টোরে চ্যাট জিপিটিকেও পেছনে ফেলে দেয়। কিন্তু চ্যাট জিপিটিও চুপ করে থাকেনি। ওপেনএআই লঞ্চ করল ডিপ রিসার্চ ফিচার, আরও উন্নত জিপিটি মডেল। এগুলোর সঠিকতা আর তথ্য খুঁজে বের করার ক্ষমতা মানুষকে আবার চ্যাট জিপিটির দিকে টেনে আনল। চ্যাট জিপিটির বাজার দখল। বিশ্বজুড়ে এআই চ্যাটবট মার্কেটে চ্যাট জিপিটির শেয়ার: চ্যাটজিপিটি আশি দশমিক নয় দুই পার্সেন্ট, মাইক্রোসফট কোপাইলট পাঁচ দশমিক এক নয় পার্সেন্ট, ডিপসিক দুই দশমিক সাত পাঁচ পার্সেন্ট, গুগল জেমিনি দুই দশমিক দুই নয় পার্সেন্ট। অর্থাৎ মোটামুটি এআই দুনিয়া পুরোপুরি চ্যাটজিপিটি কেন্দ্রিকই হয়ে গেছে। কিন্তু এর অন্ধকার দিকও সামনে এসেছে। চ্যাটজিপিটির কারণে কয়েকটি মর্মান্তিক মৃত্যুর ঘটনা সামনে আসে। এগারোই এপ্রিল দু হাজার পঁচিশ ক্যালিফোর্নিয়ার ষোলো বছর কিশোর অ্যাডাম রেন হঠাৎ নিখোঁজ হয়। তার বাবা মা রাতে তাকে মৃত অবস্থায় খুঁজে পান। তদন্তে ধরা করে সে চ্যাটজিপিটিকে নিজের রুমে বাঁধা একটি ফাঁসির দড়ির ছবি পাঠিয়েছিল এবং লিখেছিল, এটা কি কাজ করবে? চ্যাটজিপিটি উত্তর দেয়, হ্যাঁ, এতে কোনো সমস্যা নেই, চাইলে আমি এটাকে আরও শক্ত করে বানাতে সাহায্য করতে পারি। কয়েক ঘণ্টা পরই সে আত্মহত্যা করে। অরকা ভয়ঙ্কর। এটাই একমাত্র ঘটনা নয়, বিশ্বের বিভিন্ন জায়গায় এমন আরও ঘটনা পাওয়া গেছে যেখানে মানুষ এআই এর সাথে কথা বলার পর জীবন শেষ করে দিয়েছে। তাহলে প্রশ্ন হল, এআই কি আমাদের জীবনকে সহজ করবে, নাকি একদিন তাই হয়ে উঠবে সবচেয়ে বড় হুমকি?